আসসালামু আলাইকুম। এই ভিডিওটা লক্ষ্য করেন, তোরা আমার ভাইকে পানি দিবি না ভাই, কিন্তু পানিটা কেন সাধলি তাকে? কেন তাকে পানি সাধলি? মৃত্যুর আগে এই ভাইটা একটু পানিও খাইতে পারলো না। তার যে একটা মেয়ে, মেয়েটাকে যে তোরা এতিম করলি। আচ্ছা, আমি প্রশাসনের কাছে বলতে চাই, মানে এত ঘন্টা হয়ে গেল, কেন এখনো একজন আসামিকে গ্রেফতার করা হইল না? কেন গ্রেফতার করা হলো না? প্রশাসন তারা যে অবহেলা করেছে, মূলত এখানে দায়ী হচ্ছে গিয়ে প্রশাসন এবং যারা তাকে আমার ভাইকে মারধর করেছে, মাওলানা রইসউদ্দিন খোকনকে। প্রশাসন যদি একটু নজর দিত তাহলে এই সিচুয়েশনটা হতো না। বাদবাকি এখন bangladesh এর যে পরিস্থিতি ভাই, এখন যেই পরিস্থিতি, এটা কোনোভাবেই আমার কাছে মনে হয় প্রশাসন যদি অবহেলা করে সামাল দিতে পারবে না, বিপদে পড়ে যাবে। প্রত্যেকটা ঘটনার ব্যক্তিরা এটার বিরোধিতা করতেছে। আমি এই জন্য বলেছিলাম যে সুন্নি ভাইদেরকে যে প্লিজ আপনারা কাউকে অ্যাটাক করেন না, কারণ এই কাজটা যারা করছে এরা কোনো দলের না ভাই। অপরাধীকে অপরাধী হিসাবে চিহ্নিত করতে হবে, সে যেই দলের হোক। যেহেতু এই বিষয়ে জামাত, কওমি সকল ঘরানার মানুষ এটার বিরোধিতা করতেছে, সেহেতু এখানে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এটা আন্দোলন করতে হবে। এখন আমি যে পরিস্থিতি দেখতে পারতেছি, প্রশাসন ভালো বিপদে পড়ে যাবে ভাই। সবসময় আমাদের আলেমদের সাথে কেন বৈষম্য হয় ভাই? একজন মসজিদের ইমাম মানে মাঝে মাঝেই দেখা যায় পরিকল্পিতভাবে এই যে বলৎকার মলৎকার এইসব অভিযোগ তুইলা মানে আমাদের ইমামদেরকে অনেক সময় বেইজ্জতি করা হয়। এগুলার অধিকাংশই ফ্যাক এবং এগুলা করা হয় মানে ব্যক্তি স্বার্থ বা প্রতিহিংসা থেকে। এটা কেন হয় bangladesh এ? এবং আমরা মানে একটু ইমামের একটু দোষ শুনলি গিয়া ইমামরে মারপিট শুরু করে দিই, আমরা কেন এত অভদ্র? যাই হোক, এটা নিয়ে সবাই প্রতিবাদ করতেছে। এই জিনিসটা নিয়ে আর আমরা কেউ চুপ থাকবো না, সাধারণ মানুষরাও চুপ থাকবেন না। এখানে সবাই প্রতিবাদ করছে, কওমি অঙ্গনের অনেক আলেমরা প্রতিবাদ করছে, বড় বড় ব্যক্তিরা প্রতিবাদ করছে। আমার সবচেয়ে একটা প্রতিবাদ ভালো লাগছে মুফতি রেজাউল করিম আবরারের। সে লেখছে যে মাওলানা রইসউদ্দিন মসজিদের ইমাম ছিলেন, তিনি কোনো অপরাধ করলে রাষ্ট্রের আইন ছিল, বিচার ছিল, কিন্তু একজন মসজিদের ইমামকে যাচাই বাছাই ছাড়া মব সৃষ্টি করে হত্যা করা জাহিলিয়াত। এরপরে তিনি বলছে এই ঘটনায় তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, অতি শীঘ্রই অপরাধীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনুন। মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং তাদের যে আইম্মা ওলামা যে পরিষদ আছে, এই পরিষদ থেকেও তারা রাষ্ট্রপক্ষের কাছে প্রতিবাদ পাঠাইছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাই যে আজকে এই ঘটনা আমার ভাইয়ের সাথে হয়েছে, লোকটা সুন্নি হতে পারে, কালকে কিন্তু আপনার সাথে হতে পারে। সুতরাং চুপ থেকে বসে থাকার সময় নেই। আর যেটা দেখলাম যে মামলা নিতেও অনেক রকমের গড়িমসি হয়েছে, এগুলা কেন হয়েছে এটা আমরা প্রশাসনের কাছে জবাব চাই। প্রশাসন যদি কোনো রকমের কোনো অবহেলা করে আমরা bangladesh কে অচল করে ফেলবো। এখানে কোনো রকমের কোনো মাইনাস চলবে না, এখানে কোনো রকমের কোনো ছাড় আমরা দিব না। এই কাজের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে। এখনও কেন তাদেরকে গ্রেফতার করা হলো না? প্রশাসন কেন তাদেরকে প্রোটোকল দিচ্ছে? আমাদের কাছে খবর আসছে, আমরা সেখানকার এলাকার মানুষের সাথে যোগাযোগ করেছি, প্রশাসন এটাকে ঢেকে দিতে চাচ্ছে। সুতরাং এখানে কোনো রকমের কোনো অবহেলা গড়িমসি যদি দেখি আমরা এটা ছাড় দিব না। আমাদের কপালে যা আছে ইনশাল্লাহ আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো। আমরা bangladesh এ মাওলানা রইসউদ্দিন ভাইয়ের মাধ্যমে আমাদের সকল ঘরানার ব্যক্তিরা আমরা ঐক্যে ফিরে আসব এবং আমাদের অধিকার আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ।